জান্নাতে যাওয়া আসলে কঠিন না। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য যে পথ সেটি আমাদের জন্য সহজ করে দিয়েছে। আমরা যদি পরীক্ষায় ভালো করি আমরা জান্নাত পাবো, আমরা যদি পরীক্ষায় খারাপ করি আমরা জাহান্নাম পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে চাই। বিষয়টি হচ্ছে যে মানুষ হচ্ছে যে আসলে সহজপ্রিয়। মানুষ কোনো একটি কাজ করার আগে প্রথমে চিন্তা করে যে কাজটি কিভাবে সহজ করে করা যায়, কিন্তু যখন সে কাজটিকে সহজভাবে করার সমাধান পেয়ে যায় তখন তার মাঝে অবহেলা শুরু হয়। সে ভাবে কাজটি তো সহজ, আমি এটি পরে করব, আজকে করব না। সে এভাবে পরে করতে করতে একসময় কাজটি তেমনভাবে করতে পারে না। যেমন ধরুন, আমি আমার কথাই বলি, আমি যখন ছোটোবেলায় স্কুলে অথবা মাদ্রাসায় পড়তাম তখন স্কুলে যাওয়ার সময় আম্মু কী করতো, আমার কাঁধে ব্যাগ চাপিয়ে দিত এবং সেই ব্যাগে কিন্তু অনেক বই খাতা থাকতো। সেই ভারী ব্যাগটি বহন করে প্রতিনিয়ত স্কুলে যেতে যেতে আমার কাঁধ ব্যথা হয়ে যেত এবং আমি চাইতাম যদি এমন একটি ব্যবস্থা থাকতো যে আমি স্কুলে গেলাম কিন্তু আমার স্কুল ব্যাগটি উড়ে উড়ে চলে আসলো অথবা কেউ নিয়ে আসলো, আমার আর কষ্ট করে কাঁধের মধ্যে একটি ভারী বোঝা চাপিয়ে নিতে হতো না এবং আমার কাঁধও ব্যথা হতো না। এইরূপ চিন্তা করতাম ছোটোবেলায়। এর কয়েক বছর পরে হঠাৎ একটি খবরে দেখতে পেলাম যে 2021 সাল ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন ছাত্ররা ঘরে বসেই ডিজিটাল পদ্ধতিতে পাঠদান করতে পারবে। এই খবরটি পড়ে আমার খুব আনন্দ লাগলো। আমি ভাবতে লাগলাম এই তো বুঝি আমার মনের মতো একটি চাহিদা সামনে আসতে চাচ্ছে। তো 2021 সাল যখন আসলো তখন দেখলাম ঠিকই এরূপ শিক্ষা পদ্ধতি চালু হয়ে গেল। কেননা 2021 সালে মহামারী করোনা হয়েছিল এবং করোনার প্রভাবে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছিল। শিক্ষামন্ত্রী কর্তৃক নির্দেশ দেওয়া হলো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনলাইনে পাঠদান করা। এরপর থেকে অনলাইনে জুমের মাধ্যমে পাঠদান শুরু হয় এবং তখন দেখা যায় যে অনেক ছাত্রই কয়েকদিন ক্লাস করেছে অনলাইনে, কয়েকদিন করার পরে তাদের আর অনলাইন ক্লাস ভালো লাগছে না, কেননা তারা ওই অফলাইনে গিয়ে সবার সাথে মিলেমিশে যে পড়াশোনা করতো সেই আনন্দটা তারা এখন পাচ্ছে না। তো এই দ্বারা কি বুঝলেন? যারা বোঝা যায় যে মানুষ যখন তার কাজটি সহজ করার সমাধান পেয়ে গেল তখন সে এটা অবহেলা করে কাটিয়ে দেয়। তেমনিভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আমাদেরকে তার প্রতিনিধি তথা খলিফা হিসেবে এই দুনিয়াতে প্রেরণ করেছেন এবং আমরা সকলেই জানি যে এই দুনিয়াতে চিরস্থায়ী থাকা যাবে না, হয়তো 50 বছর কিংবা 60, 70 অথবা 100 বছর এতটুকুই হতে পারে আমাদের হায়াত মাত্র, অথবা তার থেকে একটু বেশি। কিন্তু আমাদের একদিন মরে যেতেই হবে। মরে যাওয়ার পর কি করব? যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলাই আমাদেরকে নিয়ে যাবেন, এবং আমাদেরকে কেন পাঠিয়েছেন আল্লাহ তাআলা এটি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন এবং এই পরীক্ষা শেষে জান্নাত এবং জাহান্নাম এই দুটি ফলাফল নির্ধারণ করে রেখেছেন। আমরা যদি পরীক্ষায় ভালো করি আমরা জান্নাত পাবো, আমরা যদি পরীক্ষায় খারাপ করি আমরা জাহান্নাম পাবো। আপনি একটু খেয়াল করলে দেখবেন যে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য যে পথ, যে সিরাতুল মুস্তাকিম, সেটি আমাদের জন্য সহজ করে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কুরআনের 15 নম্বর পারা 18 নম্বর সূরা আল কাহফের 107 নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য জান্নাতুল ফিরদাউসে আপ্যায়নের ব্যবস্থা থাকবে। চিন্তা করুন, আপনি যদি ইমানদার হন এবং সৎকর্ম করেন, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতে আপ্যায়নের ব্যবস্থা করবেন। দুনিয়ার কোনো রাজা বাদশা নয়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যাকে আমরা না দেখে বিশ্বাস করেছি, তিনি। পবিত্র কুরআনের অন্য একটি সূরা 30 নম্বর পারার সূরা আল বুরুজে আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করেছে, লাহুম, তাদের জন্য রয়েছে, জান্নাত, এমন একটি জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতটা কীরকম? এমন একটি জান্নাত যার তলদেশ দিয়ে নদী প্রবাহমান। যালিকাল ফাউজুল কাবীর, এটাই মহাসাফল্য। এই দেখুন, এই আয়াতেও আল্লাহ তাআলা বলেছেন যে ইমানদার এবং সৎকর্মপরায়ণ, এই দুটি করলেই আল্লাহ তাআলা এমন একটি জান্নাত দিবেন যার নিচ দিয়ে নদী প্রবাহিত, এবং এটিই হচ্ছে তাদের জন্য মহাসাফল্য। এই দুটি আয়াত পরে আমি বুঝলাম জান্নাতে যাওয়া আসলে কঠিন না। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য যে পথ, সেটি আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আমরা কিন্তু আল্লাহর সহজ করে দেওয়া পথগুলো অনুসরণ করলেই অনন্তকালের জীবন জান্নাত সহজেই লাভ করে ফেলতে পারি। কিন্তু ওই যে আগেই বললাম, মানুষ আসলে প্রথমে সহজ চাই, কিন্তু যখন সহজ হয়ে যায় তখন অবহেলা করে কাটিয়ে দেয়। তদ্রূপ বর্তমানে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলা যদিও বা সহজ করে দিয়েছেন, ইমানদার হতে হবে এবং সৎকর্মশীল হতে হবে, তবুও আমরা ইমানদার হওয়া সত্ত্বেও সৎকর্ম করছি না।
আল্লাহ তাআলা যে আদেশ দিয়েছেন তার আদেশ মান্য করছি না, সঠিকভাবে পালন করছি না। যেমন আল্লাহ তাআলা 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন, আমরা সঠিকভাবে 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে পারছি না। অথচ আমাদের মতো পুরুষ বান্দাদের উচিত ছিল 5 ওয়াক্ত ফরজ নামাজ সঠিকভাবে মসজিদে গিয়ে আদায় করা। কেননা এমন একটি হাদিস আমি পড়তে পেয়েছিলাম যে যারা কোনো ওজর, শরীয়ত ওজর অর্থাৎ ভয় কিংবা অসুস্থতা, এই ধরনের ওজর ছাড়া মসজিদে জামাতের সাথে ফরজ নামাজ আদায় করল না, তাদের নামাজ কবুল হবে না। কত বড়, কত বড় ভয়ঙ্কর একটি হাদিস। এবং আপনারা সকলেই সেই হাদিসটি জানেন। এই হাদিসটি হলো, আজান দেওয়ার পরে কোনো পুরুষ যদি মসজিদে না আসে, বাসায় বসে থাকে, আমার ইচ্ছা হয় সেই বাড়িটি পুড়িয়ে ফেলতে, যদি না সেই বাড়িতে মহিলা ও শিশু থাকত। সুবহানাল্লাহ। তাই আমাদের নামাজের প্রতি আরো গুরুত্ব দিতে হবে, খাঁটি ইমানদার হতে হবে এবং সর্বদা সৎকর্ম করতে হবে, যাতে করে আল্লাহ যে জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ করে দিয়েছেন, আমরা সেই অনন্তকালের জান্নাতি হলেও এই সহজ সহজ করে মিস না করি। আমরা যাতে সহজ সহজভাবে জান্নাতে যাওয়ার পথকে কঠিন করে না ফেলি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে ক্ষমা করুন। আমি এতক্ষণ যা বললাম তার মধ্যে যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে তার সবটুকুই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ, এবং এর মধ্যে যদি কোনো ত্রুটি হয়ে থাকে তার সবটুকুই হচ্ছে শয়তান দ্বারা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।